Hello and welcome everyone, কেমন আছেন প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকের ভিডিওটা যারা যারা মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিচ্ছে, রাত পোহালেই পরীক্ষা, তো সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কিভাবে প্রিপারেশনটা নেবে এই দুটো দিন, এবং এই দুটো দিন প্রিপারেশনটা তাদের এতদিন নেওয়া প্রিপারেশনটা কেমন হয়েছে এবং পরীক্ষার হলে গিয়ে তাদেরকে কি কি ঠিক করতে হবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওর মধ্যে থাকবে। তার সঙ্গে আজকের ভিডিওর আমাদের মেন যে উদ্দেশ্য, আমরা ইংরাজির উপর থেকে অনেকের এই মুহূর্তে দাঁড়িয়ে মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন আছে যে আমরা অঙ্কটা আমার ভালো হয়, ইংরাজিটা আমি ছোট থেকেই বরাবরই দুর্বল, ইংরাজিটা আমি কিভাবে একটু যেন আমার বেশি পারার দরকার নেই, অ্যাটলিস্ট পাসটা যেন করে আসতে পারি, অনুরূপভাবে অঙ্কতে যেন পাসটা করে আসতে পারি। তো তারা যারা এই ধরনের প্রশ্নপত্র মনের মধ্যে রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, আজকের ভিডিওতে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ এমন কিছু কথাবার্তা বলবো যেগুলো হয়তো আপনারা প্রিপারেশন তো নিচ্ছেন, অনেক ইউটিউব চ্যানেলে হয়তো আপনারা দেখছেন, কিন্তু হয়তো আপনি কোথাও সেই কথাগুলো পাননি বা অনেক ইউটিউব চ্যানেলে হয়তো বলেনি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি এর মধ্যে কোনো এক জায়গায় বলবো। আশা করি সেই কথাগুলো আপনার জন্য বেনিফিশিয়াল হবে এবং সেই কথাগুলোর উপরে বেস করে আপনি যদি এই কটা দিন পরীক্ষাটা দেন প্রিপারেশন নিয়ে, তাহলে আশা করি আপনার যে স্বপ্ন চোদ্দ বছর পরে পাওয়া যে আশার আলো, সেটা অবশ্যই আপনি আবার জ্বালাতে পারবেন। আজকের ভিডিওর মেইন যে টপিক সেটা হলো ইংরাজির উপর থেকে আমরা টোয়েন্টি নম্বরের একটা মক টেস্ট নেব। কি নেব? ইংরাজির উপর থেকে টোয়েন্টি নম্বরের একটা মক টেস্ট নেব। এই মক টেস্টটা কিভাবে আমরা নেব, কন্ডাক্ট করব? আমরা প্রথমে প্রশ্নটা পড়ব, ঠিক আছে? প্রশ্নটা পড়ব এবং তার সঙ্গে সঙ্গে within five to ten second আমরা ওই প্রশ্নের অ্যান্সারটা আমরা বলে দেব, ঠিক আছে? এবার কুড়িটা প্রশ্ন পর্যন্ত আপনাকে টিকে থাকতে হবে এবং কুড়িটা প্রশ্নের শেষে আপনি যাচাই করে কমেন্ট করে জানাতে হবে যে আপনার টোটাল প্রাপ্ত নম্বর কত হয়েছে, রাইট? এবং আমরা এই এই যে এটা করব, আমরা মূলত আমাদের যে লাস্ট মিনিট সাজেশন সেটার উপর থেকে আমরা একটা প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো যে কথাটা আমরা বলছিলাম, যদি আমাদের এই যে লাস্ট মিনিট সাজেশন যদি কেউ মনে করেন যে নেবেন, তাহলে আমাদের যে নশো টাকা প্রাইস আমরা বাড়াবো বলেছিলাম, সেই প্রাইসে এখনও পেয়ে যাবেন আপনারা সাতশো টাকায়। তার জন্য নিতে হলে কি করতে হবে, এই seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে কিন্তু আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। Seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে কল করে আপনি যদি আমাকে ফোন করেন, আমাদের ফোন পেতে ফোনপে বা হচ্ছে ফোনপে বা হচ্ছে গুগল পে, গুগল পে দুটোভাবেই আপনাদের পেমেন্ট করা যায়। যে কোনো একটা রেডি রেখে ফোন করলে আমরা আপনাদেরকে এই প্রিপারেশন করিয়ে দেব। আচ্ছা, এখানে আপনি সমস্ত সূচিপত্র সহ আমাদের article, preposition, noun, pronoun, verb, adverb, ঠিক আছে, অ্যাডজেক্টিভ, কনজাংশন, সমস্ত টপিকের উপর থেকে আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই আমাকে বলেন যে দাদা প্রশ্ন তো আমাদের এসএ কিউতে হবে, প্রশ্ন তো আমাদের এসএ কিউতে হবে। এসএ কিউ মানে কি? শর্ট আনসার কোশ্চেন, মানে প্রশ্ন কিভাবে করতে হবে, লিখে লিখে করতে হবে। তাই যদি হয় তাহলে আমাদের এই জায়গাটায় মানে সমস্তটাই কি লিখে লিখে করতে হবে নাকি কোনো অপশান থাকবে? ঠিক আছে, মনে রাখবেন আপনার প্রশ্ন দেওয়া থাকবে, তার নিচে মনে করুন যে আপনার একটা ন্যারেশন চেঞ্জ দিল, ন্যারেশন চেঞ্জ, এই জায়গাটা ন্যারেশন চেঞ্জটাকে চেঞ্জ করে আপনাকে দেখাতে হবে এখানে লিখে। ওকে, আচ্ছা, পরবর্তীতে আমরা বলবো যারা প্রিপারেশন নিচ্ছেন তারা আমাদের এই যে channel the Bengal exam YouTube channel, আমাদের এখানে ডাব্লিউবিপি, কেপি, ওয়েস্ট বেঙ্গলের টেট, গ্রাম পঞ্চায়েত প্লাস আইসিডিএস যেটা আমাদের নদিয়ায় ছেড়েছে, ঠিক আছে, এই বনগাঁয়, তো এই ধরনের এএনএম জিএনএম সহ সমস্ত কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি চলে। পেইড ব্যাচে ভর্তি এখন চলছে, এই নাম্বারে কল করে নেবেন, পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা মাদ্রাসার পরীক্ষা নিচ্ছেন, আপনাদের এখন সামনে দিন হচ্ছে, এই পরীক্ষাটা কোনো রকম যদি একবার পাশ করে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের সামনে ইন্টারভিউ। ইন্টারভিউ কিভাবে করতে হয়, ইন্টারভিউয়ের একটা কমপ্লিট প্রিপারেশন যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভেবে দেখব করা যায় কিনা। ওকে, আচ্ছা, লাস্টে যাওয়ার আগে পরীক্ষার আগে কোথা থেকে বেশি না বেশি নম্বর আসে, কাদের ইন্টারভিউ হবে, এমসিকিউ না এসএকিউ, অনেক গুরুত্বপূর্ণ কথা আমি এর মধ্যে বলে রেখে দিয়েছি, যেগুলো হয়তো আপনি অন্যান্য ইউটিউব চ্যানেলে পাবেন না, ঠিক আছে, আবার এর থেকে অনেক বেশিও পেতে পারেন, সবাই যে খারাপ তা নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এগুলো দেখবেন, অনেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনারা কিন্তু এর থেকে পাবেন। মাদ্রাসা বোর্ডের ইংরাজি ক্লাস প্রিপোজিশনের উপর থেকে ষোলো মিনিট তেরো সেকেন্ডের একটা ক্লাস আছে, এই ক্লাসটা যদি আপনি একবার দেখে যান আশা করি প্রিপোজিশন আপনার ভুল হবে না, এবং প্রিপোজিশন থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আজকে আমরা চলে যাব আমাদের যে মেন অধ্যায় সেই জায়গাতে। আপনাকে যাচাই করতে হবে নিজেকে নিজে যে আমি তো এতদিন পড়লাম, চোদ্দ পনেরো বছর পরে এখনো তো এসে আমরা এতদিন পড়লাম, তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের কেমন কি প্রিপারেশনটা আমি করলাম। পরীক্ষা তো রাত পোহালে পরীক্ষা, দরজায় এসে কড়া নাড়ছে, সুতরাং সেইটা যাচাই করার জন্যই আজকে আমরা কমপ্লিট নাউনের উপর থেকে একটা প্রিপারেশন আমরা কিন্তু করাবো। এবং এই ভিডিওটা দেখার পর আপনাকে বলতে হবে যে নাউনের এই কুড়িটা প্রশ্নের মধ্যে out of twenty out of twenty আপনি ঠিক কত পেলেন।
এটা যারা শেষ পর্যন্ত করতে পারবে, আইনস্টাইন একবার কথা বলেছিলেন যে আমি তাকে ভয় পাই না যে একটা অঙ্ককে এক হাজার এক হাজারটা অঙ্ক করে, আমি তাকে ভয় পাই না যে এক হাজারটা অঙ্ক করে, আমি তাকে ভয় পাই যে একটা অঙ্ককে এক হাজার বার করে। ঠিক আছে? সুতরাং this is the power of consistency, so we should learn in your mind. Okay, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো চলুন আজকের প্রথম প্রশ্ন দিয়ে আমরা শুরু করছি এই mock test. Fill in the blanks with correct noun. His visit saved me dash of writing to him. তার ভিজিট, সেই ভিজিটটা সেভ মি, আমাকে সেভ করেছিল, রক্ষা করেছিল, dash of writing to him, a habit of writing to him. Say visit করেছিল, সে এসেছিল, সেই কারণে যে তাকে যে লেখা, চিঠিটা লেখা, সেই তার থেকে আমাকে পরিত্রাণ দিয়েছিল। To the occasion, the opportunity, the trouble. সঠিক উত্তর কি হবে এখানে আপনারা কমেন্ট করে জানান। সময় পাঁচ সেকেন্ড। বলুন এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option D, his visit save me the trouble of writing to him. তার তার কাছে লেখার যে সমস্যাটা, সেই সমস্যা থেকে পরিত্রাণ দিয়েছিল, সে যেহেতু ভিজিট করেছিল, সে যেহেতু এসেছিল, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। Complete the sentence by choosing the correct word. এই সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে সঠিক শব্দটা নির্বাচন করে। মাই হেন্স লে, লে মানে কি? লে মানে হচ্ছে পাড়া। পাড়া মানে ওই পাড়া পাড়ায় ঘুম পাড়ানি মাসি পিসি, ঠিক আছে, ওই পাড়া না। পাড়া মানে হচ্ছে ডিম পাড়া, ঠিক আছে। My hens lay dash egg every morning. আমার মুরগিটা ডিম পাড়ে প্রত্যেক সকালে। এখানে কোনটা হবে বলুন তো? আর লার্জ অ্যামাউন্ট অফ, অনেকটা বেশি পরিমাণে ডিম পাড়ে, সেভারেল অসংখ্য, মোর অনেকগুলো, মাচ নাম্বার অফ অনেক বেশি সংখ্যায়। কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে, এ দেখেন প্রত্যেকটা জায়গায় একটা জিনিস মাথায় রাখবেন, যারা প্রাইমারি টেট দিয়েছেন তারা জানবেন যে এলিমিনেশন করতে হয়, মানে এই অপশনগুলো না মানে গায়ে গায়ে দেওয়া থাকে, এলিমিনেট করতে হয়। কেমন ভাবে? মনে করুন মাই হেন্স লে মানে পাড়ে ড্যাশ এগস এভরি মর্নিং, কি বলেছে? Complete the sentence by choose the correct word. তাহলে আমার মুরগি যে প্রত্যেক দিন মানে লার্জ অ্যামাউন্ট বিশাল পরিমাণে ডিম পাড়বে তা কিন্তু নয়। যাদের মুরগি আছে জানেন, যে পরিমাণ খেতে দিতে হয় সেই পরিমাণ ডিম পাড়ে না, তাই তো? তাহলে একটাও পারতে পারে, দুটোও পারে, তিনটেও পারে, চারটেও পারে, সেটা তার মুডের উপর ডিপেন্ড করছে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে তা লার্জ নাম্বার অফ মানে কি চারটেই বা তার থেকে যে বেশি সেটাই যে পারবে তা কিন্তু নয়, তাহলে এটা কিন্তু আমার হবে না। সেভারাল মানে অনেকগুলো, আচ্ছা হতে পারে। পরবর্তীতে দেখি মোর, মোর মানে অনেক, তাহলে কি অনেকগুলো যে পারবে সেরকম কোনো কথা আছে? একটা তো পারতে পারে, ও যেদিন মন ভালো থাকবে না সে তো সেদিন একটাও পারতে পারে, তো সেইটা কিন্তু মাথায় রাখতে হবে, তো এটাও কিন্তু হবে না। মাচ নাম্বার অফ অনেক সংখ্যা, যদি এইটাই হতো তাহলে ওকে মুরগি বেচে কোটিপতি হয়ে যেত, তাই না? তাও কিন্তু নয়। তাহলে আমাদের এখানে মাথায় রাখতে হবে দুই নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B, my hens lay several eggs every morning, প্রত্যেক দিন মানে অনেক ডিম সে পেড়ে থাকে, ঠিক আছে? তো এইভাবে মাথায় রাখতে হবে যে শব্দটা বসবে। Fill in the blanks with the correct noun. আচ্ছা, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন। আপনাকে কিন্তু দেখুন বলা হবে Rimi, Rimi do this class, ঠিক আছে, everyday, everyday Rimi do this class, ঠিক আছে, বা অ্যাটেন্ড this class. যদি আপনাকে বলে change the change the narration narration of this of this sentence, তাহলে আপনাকে ঠিক কোশ্চেনটা হবে এরকম, তার অ্যান্সারটা ঠিক এই জায়গায় থাকবে, অ্যান্সারটা আপনাকে এখানে লিখতে হবে, এর ন্যারেশন চেঞ্জটা কি হবে, ঠিক আছে? তখন আপনি তখন কি করবেন, এই জায়গায় এই অ্যান্সার বলে লিখে এই জায়গায় আপনার অ্যান্সারটা আপনি লিখে দেবেন যেটা হবে। এরা অপশন বলে আসবে না পরীক্ষায়, ঠিক আছে, মাথায় রাখবেন এবং আমি যেগুলো বলছি মিলিয়ে নেবেন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাবো। আচ্ছা, আমি এটা কি বলেছি? Nancy, Nancy went to the last Friday, কি বললাম? দাঁড়া, এটা মুছে নেই। Nancy went to the last Friday to buy a pair of shoe. Nancy একটা দোকানে গিয়েছিল মানে শেষ শুক্রবারে, গত শুক্রবারে, ঠিক আছে, একটা জুতো কিনতে। তাহলে এক্ষেত্রে আমাদের এই জায়গায় সঠিক উত্তরটা কি হবে বলুন? এই জায়গাটায় সঠিক উত্তর কি হবে একটু মাথা ঠান্ডা করে বলার চেষ্টা করুন। ন্যান্সি কি দোকানে গিয়েছিল, ঠিক আছে, কি করতে? জুতো কিনতে। তাহলে কিসে গিয়েছিল? Nancy went to a shoe store না শুজ স্টোর? একটা এস যুক্ত করেছে এখানে, এস, আর কোনো পার্থক্য নেই। শুজ স্টোর নাকি অ্যাপোস্ট্রফি এস নাকি শুজের পরে অ্যাপোস্ট্রফি, কোনটা হবে সঠিক উত্তর? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে শু স্টোর। ন্যান্সি একটা জুতোর দোকানে গিয়েছিল এক জোড়া জুতো কিনতে। Identify the common noun in the following sentence. এই সেন্টেন্সে কমন নাউনটা কি সেটা বুঝতে হবে। He threw some salted nuts to the monkey. কিছু লবণাক্ত বাদাম সে মানকিটার দিকে ছুঁড়েছিল। তাহলে কি থ্রিউ, এখানে কি বলছে কমন নাউনটা কোনগুলো? এখানে মাথায় রাখবে থ্রিউ মানে ছোড়া না, হি she he সাম নয়, সল্টেড নয়, তাহলে সঠিক উত্তর কি? Nuts and monkey is the common noun here. আচ্ছা, পরবর্তীতে আমরা চলে যাব এই চারটেতে কত পেলেন একটু ভালো করে লক্ষ্য করুন, লিখে রাখার চেষ্টা করুন। Mother does most of dash at home. মা করে, মা mother does most of clean, mother does most of clear, mother does most of cleaning. তাহলে ক্লিনও হবে না বুঝতে পারছি, ক্লিয়ারও হবে না বুঝতে পারছি। কি হতে পারে? ক্লিনিং হতে পারে, না দা ক্লিনিং হতে পারে। এইবার বুঝতে হবে যেহেতু মাকে বলে দিয়েছে যে আমার মা ডাজ করে most of the cleaning at home, বাড়ির যে বেশিরভাগ পরিষ্কার সেগুলো আমার মাই করে, বোন একটু মায়ের কাছে হেল্প করে, সে কিন্তু পুরোটা করে না, বোন একটু মায়ের কাছে হেল্প, সে হয়তো ঘরটা মুছলো বা একটু মানে তোরা তরকারি বেছে দিল, ঠিক আছে, এই জিনিসগুলো করে। বাট মোস্ট অফ the ক্লিনিংগুলোকে কে করে? আমার মা। সুতরাং এখানে দা হবে। এই এটা যেহেতু আমার মাকে ইন্ডিকেট করছে তাই most of the cleaning at home আমার মাই করে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। ছয় নম্বর প্রশ্ন, An ant has two dash in his body. একটা পিঁপড়ের দুটো স্টমাক থাকে। এখানে বানানটা একটু লক্ষ্য রাখতে হবে। এখানে স্টমাক্স, স্টমাক্স কে আছে, আর একটা আছে স্টমাচেস, স্টমাক্স ইএস যুক্ত আছে এখানে, ঠিক আছে, এখানে স্টমাক্স কে ইএস যুক্ত আছে। সঠিক উত্তর হয়ে যাবে option A, stomachs is the right answer. Fill in the blanks with the noun of the adjective as given in the first sentence. The library is a completely silent place. লাইব্রেরিটা হচ্ছে সম্পূর্ণভাবে নীরব একটা জায়গা। The library is a place of complete, এই সাইলেন্টের, এই যে সাইলেন্ট আছে এখানে, এই সাইলেন্টের কি চেয়েছে? With the noun of, noun of the adjective. এই অ্যাডজেক্টিভের নাউনটা কি? তাহলে সাইলেন্ট থেকে আমাদের কি আসে? সাইলেন্স। সাইলেন্ট হবে না, সাইলেন্সেস হবে না, ঠিক আছে, সাইলেন্টলি হবে না, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. Okay, পরবর্তীতে আমরা চলে যাচ্ছি। He here that, সে শুনেছিল, Dash won the lottery, সে লটারিটা জিতেছিল, মানে অমুক লটারিটা জিতেছিল। এক্ষেত্রে she heard that her won the lottery হবে না, ঠিক আছে? অনেকে তো ভাবে লটারিতে হাত জিতেছে, ঠিক আছে, এরকম ব্যাপার নয়। আচ্ছা, তারপরে she heard that she won the lottery, hers won the lottery, শুনে দেখবেন মানে কোনটা কান আপনার বলে দেবে যে কোনটা ভালো লাগছে। Herself won the lottery হবে না, সঠিক উত্তর she hear that, that সে শুনেছিল যে, I hear that আমি শুনেছিলাম যে she won the lottery, সেই মেয়েটা লটারিটা জিতেছে। Okay, in the sentence Chicago is a great city, বলুন এই সেন্টেন্সে which words are noun? তাহলে নামবাচক নাউন মানে কি? নাউন মানে হচ্ছে নাম, বলে না তেরে নাম, তো এই নাম, এই নামবাচক যা আছে সবই নাউন। তাহলে এখানে নামবাচক আপনার কোনটা কোনটা মনে হতে পারে একটু ভালো করে লক্ষ্য করুন। নামবাচক শিকাগো একটা একটা শহরের নাম, সিটি একটা নাম, তাই না? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, Chicago and city. আচ্ছা, পরবর্তীতে যাব। In the sentence don't eat, খেও না, উইথ your mouth open, মুখ খোলা রেখে, don't eat with your mouth open, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? Time start now. Option A open, option B don't, option C eat এবং অপশন ডি মাউথ। সঠিক উত্তর কোনটা হবে বলুন? মুখ খোলা রেখে খেও না, ওপেন মানে খোলা, খোলা হাওয়া, ঠিক আছে? ওপেন মানে খোলা রাখা, ডোন্ট, ঠিক আছে? তাহলে এটা কি? ইট মানে খাওয়া, ঠিক আছে? আচ্ছা, মাউথ মানে বদন। তাহলে don't eat, খেও না, উইথ your mouth open, এখানে মাউথটা হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, চলুন পরবর্তীতে আমরা চলে যাব। In the sentence earth is a beautiful green planet which spins very fast, পৃথিবী হচ্ছে একটা সুন্দর প্ল্যানেট যেখানে সেটা স্পিনস করে ভেরি ফাস্ট। এখানে নাউন কোনটা বলুন? গ্রিন অ্যান্ড প্ল্যানেট কি নাউন? বিউটিফুল আর গ্রিন হচ্ছে noun, earth and planet noun, noun, is and spin হচ্ছে নাউন। সঠিক উত্তর হয়ে যাবে, মনে রাখতে হবে আর্থ, আপনি এখানে দেখবেন না, এখানে দেখবেন earth is a beautiful green planet, তাহলে আর্থ হচ্ছে একটা নাউন, বিউটিফুল নাউন নয়, অবস্থা বোঝাচ্ছে মানে ওইটার একটা বিশেষ এটাকে বোঝাচ্ছে, ক্ষেত্রটাকে বোঝাচ্ছে। গ্রিন, ঠিক আছে, আচ্ছা সেটাও না। প্ল্যানেট, এটাও কিন্তু একটা noun, which spins very fast, এটাও নয়। তাহলে আর্থ হচ্ছে একটা নাউন এবং প্ল্যানেট হচ্ছে একটা নাউন। তাহলে এই দুটো কোথায় আছে? Earth and planet, option C is the right answer. Okay, identify the common noun in the following sentence. London is the capital of England. তাহলে এক্ষেত্রে কমন নাউন কোনটা? অবভিয়াসলি ইংল্যান্ড হয়ে যাবে আমাদের কমন নাউন। চলুন পরবর্তী প্রশ্নে চলে যাই। Identify the suitable abstract noun of the word relation. রিলেশনের abstract noun যখন আপনাকে বলবে, রিলেটিভ না, রিলেশন না, ওটা তো নিজেই, রিলেশনহুড তা নয়, relationship, relationship is the right answer. তাহলে যদি আপনাকে বলে ফ্রেন্ডের মানে abstract noun of the word relation, তাহলে ফ্রেন্ডের অ্যাবস্ট্রাক্ট নাউন যদি বলে তাহলে কি হবে? একটা গাধা যোগ হবে, শিপ, ঠিক আছে। আচ্ছা, আইডেন্টিফাই এই ভেড়া, sorry, identify the constable countable noun. How many names do you count, do you know? তুমি কতগুলো নাম জানো? এখান থেকে কাউন্টেবল নাউন কোনটা বলুন তো? How many মানে কতগুলো, কত, কত, এটাকে কতকে কাউন্ট করা যায়? যায় না। ডু করা, করাকে কাউন্ট করা যায়? যায় না। নো জানা, জানাকে কাউন্ট করা যায়? যায় না। নেমস হচ্ছে একটা নাম যেটাকে আমি কাউন্ট করতে পারবো, রাম শ্যাম যদু মধু, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই নেমস কিন্তু একটা কাউন্টেবল নাউন যেটাকে আমরা কাউন্ট করি, যেমন হিরো আলম কাউন্টেবল একটা নাম, ঠিক আছে। রানু, রানু কি বলে, রানু মানে ওই সিঙ্গার, ঠিক আছে, রানু মন্ডল, তো সেটা কিন্তু কাউন্ট করা যাচ্ছে, তাই তো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলছে? Identify the collective noun. Collective noun কোনটা? Rohit no, friend no, he no, crew. সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কি এক্ষেত্রে? পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. আচ্ছা, ষোলো নম্বর দেখুন, আইডেন্টিফাই the collective noun. ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কি আসছে? রামা, ওশিয়ান, ফ্যামিলি নাকি সিরিজ? সেম এই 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 কিসেমের একটা প্রশ্ন ছিল। ষোলো নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, বলুন কোনটা হবে?
I don't have, এক্ষেত্রে হয়ে যাবে অপশান ষোলো নম্বরের ক্ষেত্রে অপশান সি। আর সতেরো নম্বরের ক্ষেত্রে কি বলছে? Fill in the blanks with the correct form of the noun in the following exercise. I don't have much dash just two small bag. I don't have much job হবে না, I don't have much process progress হবে না, হেয়ার হবে না, I don't have much luggage, আমার বিশাল বড় বড় কোনো তল্পি তল্পা নেই। I just two bags, শুধুমাত্র দুটো ব্যাগ আছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট তিনটে আপনারা গুনছেন তো যে কটা করে আপনারা পাচ্ছেন? এবার দেখুন, fill in the blanks with the suitable collective noun. লাস্টে একটা কথা বলবো গুরুত্বপূর্ণ। We notice dash of ships in the harbour. সঠিক উত্তর হয়ে যাবে আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে we notice a fleet, F L double E T, ঠিক আছে। এটা যদি এল হয় তাহলে এটা F, F L double E T. আচ্ছা, আইডেন্টিফাই the abstract noun কি? চিলড্রেন, টিম, রামা, বয়হুড। এক্ষেত্রে কোনটা আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন ভালো করে বুঝতে হবে, বয়হুড। ওকে, কুড়ি নম্বর প্রশ্ন, collection of card is, collection of কার্ডকে কি বলা হয়? প্যাক, ফ্লিট, বেল নাকি ক্লাস্টার? সঠিক উত্তর যে প্যাক, ঠিক আছে, প্যাক বলা হয়। আচ্ছা, এবার আপনারা প্রত্যেকে আমাকে জানাবেন, দুটো জিনিস জানাবেন কি, এক নম্বর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট জানাবেন, আর আপনার টোটাল এফ এম মানে ফুল মার্কসের, ফুল মার্কস হচ্ছে আমাদের কুড়ি, তার আউট অফ টোয়েন্টির মধ্যে আপনার প্রাপ্ত নম্বর কত হলো সেটা আমাকে জানাবেন। ওকে, এবার যে গুরুত্বপূর্ণ কথাটা আমি বলবো মনে করছিলাম, যারা শেষ পর্যন্ত দেখেছেন তারাও, তারাই কেবলমাত্র এই কথাটা শোনার হকদার আমি মনে করি, যারা সময় দিয়ে দেখেছে। আপনারা অনেকে ভাবছেন যে পরীক্ষায় হয়তো অনেক ইউটিউবার এসে অনেকে বলছে যে পনেরো নম্বরের প্রশ্ন থাকবে, কারণ এটা অফিসিয়ালভাবে বলে দিয়েছে জিরো, এটা হয়তো তিরিশ নম্বরের তিরিশটা প্রশ্ন হবে, ঠিক আছে। তবে তিরিশটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব কম, ঠিক আছে। আমিও একটা সময় বলেছিলাম যে তিরিশটা প্রশ্ন হতে পারে, বাট আশা করছি মানে আবার আইকিউ বলছে প্রশ্ন তিরিশটার থেকেও অনেক কিন্তু কম হতে পারে, ঠিক আছে। এই কথাটা আপনারা মিলিয়ে নেবেন।
আমার আইকিউ কতটা ঠিক বা বেঠিক, ঠিক আছে? এটা কিন্তু কম হবে, এতটুকু বলে রাখলাম। কটা হবে বা কি হবে সেটা কিন্তু এখন আর জানা যায় না ওইভাবে, সুতরাং এতটুকু বলতে পারি যে প্রশ্ন তিরিশটাতে কম হবে। ওকে, আর প্রশ্নকে কি করতে হবে, লিখে লিখে উত্তর দিতে হবে। ভয়েস চেঞ্জ দেবে, ভয়েস চেঞ্জটা এখানে দিয়ে দেবে, সেটাকে অ্যান্সার বলে লিখে এখানে ভয়েসটাকে চেঞ্জ করতে হবে। ওকে, ম্যাথের ক্ষেত্রে প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের উপরে আপনাকে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। প্রশ্নের উপরে ম্যাথের মনে করুন আপনার একটা প্রশ্ন দিয়ে দিল, এখানে কোশ্চেন দিয়ে দিল, আপনাকে পুরো অঙ্কটা এখানে কষে দেখিয়ে এইভাবে দেখিয়ে পুরো অঙ্কটা, সুতরাং অ্যান্সার হচ্ছে দুই বাই তিন, সুতরাং এখানে লিখতে হবে অ্যান্সার দুই বাই তিন। এইভাবে আপনাকে উত্তরটা করতে হবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আবারও লাস্ট মোমেন্টে বলছি, এই মুহূর্তে প্রিপারেশন নিয়ে যান। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর ইম্পর্টেন্ট একটা তথ্য হচ্ছে যে কারোর যদি কোনো তথ্য জানার থাকে, পরীক্ষার হলে গিয়ে কি করবেন, কোনগুলো মাথায় রাখবেন, do and don'ts, আমি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। বা যদি মনে করি ভ্যালিড কোশ্চেনের সংখ্যা অনেকটাই হয়ে গেছে, আমি একটা ভিডিওর আকারে বলে দেবো। ওকে, আর এই পিডিএফটা যদি লাস্ট দুদিনেও একটু প্র্যাকটিস করে যেতে চান, তাহলে seven double zero three eight four zero eight five eight এই নাম্বারে এক্ষুনি কল করুন, ভাবার সময় আর নেই। সুতরাং সাতশো টাকা ইনভেস্ট আপনার হবে, ইনভেস্ট করে যান, আশা করছি ফল পাবেন। বুঝতে পেরেছেন? এতটুকু বলতে পারি। সুতরাং এই নাম্বারে কল করে আমাকে এক্ষুনি যোগাযোগ করুন। ওকে, আজকের ভিডিও এতটুকুই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর পরবর্তীতে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এই চ্যানেলটা এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এত চ্যানেলের ভিড় হারিয়ে যাবেন, ঠিক আছে? সুতরাং the Bengal exam চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, করে যদি নিতে চান তাহলে এক্ষুনি আমাকে ফোন করে জানান। Wish you all the best. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.